নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে ভাবলাম তোমাদের ব্যালকনির ফুল থেকেই শুরু করি, ফুল বাগান থেকেই শুরু করি। কারণ প্রত্যেক দিন আজকে ফুলগুলো একটু একটু ফুটেছে, এখন অবধি ফোটা হয়নি, কারণ সকাল থেকেই তো অনেকটাই সকাল এখন অবধি। তা আমি তো কিছুটা কাজ করার পরেই ভিডিও শুরু করি। আর দেখো কাগজ ফুলগুলো দেখো কি যে ভালো লাগছে না, এত সুন্দর ফুটছে, প্রত্যেকটা ডালেই ফুটে আছে। আর এখানে টাইম ফুলের তো বলার কিছু নেই, আমি যতটা পারছি নিয়ে যাচ্ছি, আমি নিজেই দেখতে পাচ্ছি না কোথায় চলে যাচ্ছে ফোন, কারণ চোখে বুঝতে পারছি। আর এখন অব্দি ফুলগুলো কিন্তু বড় হয়ে ফুটেনি, আর নিচ অব্দি চলে গেছে জানো তো ফুলগুলো, খুব সুন্দর লাগছে। প্রত্যেকটা ডালে কাগজ ফুলের এইগুলো তো হচ্ছে, আর এইদিকে টাইম ফুল। আর পার্পেল হাটের তো বলার কিছু নেই, প্রত্যেকটা ডালে দেখো পার্পেল হাট ফুল হয়েছে, এত সুন্দর লাগে না দেখতে, কি বলবো। আর করলা কিন্তু ছোট ছোট অনেক কটাই হয়েছে, এখানে এখানে হয়েছে, আজকে দেখিয়েই দিলাম তোমাদেরকে। কি আর বলবো বলো, দুঃখের কথা হচ্ছে এটাই হচ্ছে, করলাগুলো বেশি বড় হয় না, সেই জন্য তোমাদেরকে দেখাতে ইচ্ছে করে না জানো তো। যাই হোক দেখিয়েও দিলাম আজকে। আর নয়নতারা দেখো অনেকটাই ফুল ফুটে গেছে, এই ফুলটা দেখো কি সুন্দর দেখেছো, মানে পড়ে গেছে তাও আমি ফেলবো না, আমি এরকম রেখে দেবো। দেখো কত সুন্দর লাগছে না, দারুণ সুন্দর লাগছে। ফুল গাছ না যেমনই হোক সুন্দর লাগে না বলো। আর এই পাতাবাহারটা এত ভালো লাগছে যে কি বলবো, ঘরে নিয়ে যাবো নিয়ে যাবো ভাবছি, কিন্তু ভাবছি এখানেই সুন্দর হচ্ছে, কি সুন্দর জানো তো। আর আজকে আকাশটা দেখো কেমন আছে, আকাশটা দেখি নিজেও দেখিনি ভালো করে। এই দেখো আজকে মা পায়রা, কত পায়রা বসে আছে দেখেছো এখানে। এই দেখো ওরা কিন্তু আমার কথা শুনছে জানো। তার আকাশটা দেখো দারুণ সুন্দর না, খুব সুন্দর আকাশ। কিন্তু কালকে সারা বললাম বিকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, সারা রাত্রি বৃষ্টি। আর কি ঠান্ডা লাগছিল আমার জানো না, কি যে ঠান্ডা লাগছিল রাত্রেবেলায়, কাঁপুনি লাগছিল, এদিকে ফ্যান চলছে ফুল স্পিড, আসতে দিলে তো থাকতে পারবো না। আর এইদিকে দেখো, এইদিকেও কিন্তু কাগজ ফুলগুলো প্রত্যেকটা ডগায় কিন্তু হয়েছে দেখো। কালকে সেই তুলসী গাছটা যেটা রেখে দিয়েছি, যদি ওই দিদি আসে তাহলে ওই দিদিকে বলবো লাগিয়ে দিতে, না হলে তো আমাকেই লাগাতে হবে। আর চলো ঘরে যাই, আর কারেন্ট নেই সেই জানো তো, সব ইনভার্টারে চলছে। একটুখানি সকালবেলায় ছিল, দেখি ওর অফ করেছি নাকি, চার্জ হচ্ছিলো দিয়ে আবার আমি জানি না ইনভার্টারে হচ্ছে দিকে চার্জ, কিছু করার নাই, কী করবো। আর আজকে কিন্তু আমার রান্না অনেকটাই, আমার ভাতটা হয়েছে। আর দেখো ডিম রেখেছি, ডিমের তরকারি হবে। এইদিকে হচ্ছে কি বলতো, জাস্ট আমি তো জানোই ভাত না নামিয়ে কোনো কাজে হাত দিই না, ভাত করে নেওয়ার পরেই সব ভিডিও শুরু করি। তা এই দেখো জাস্ট শুধু ভাতটাই হয়েছে, কিচ্ছু কিন্তু হয়নি। তার কারণ অবধি এখন অবধি হচ্ছে ওই এবার তোমাদের দাদাভাইয়ের জন্য স্কুলে যাওয়ার খাবারটা রেডি করে দিই, তারপরে ভাবো আবার সেই একটার পর একটা রান্নাতে হাত দেবো। আর এই গাছটা দেখো কত সবুজ লাগছে না, দারুণ লাগছে। আর খুশি আজকে যাবে না, যে স্যাটারডে বলছে যাবো না, শরীরটা ভালো লাগছে না। আসল কথা ওরা ইংলিশ মিডিয়াম পড়েছে তো কোনো শনিবার স্কুল হতো না। আজকে দেখো ওটসটা হয়েও গেল, নামিয়ে দিই, ওর জন্য আগে দিয়ে দিই, এদিকে রেডি করে রেখে দিলে কী বলতো, তারপরে কাজে হাত দিতে পারবো। তার মাঝখানে এই দেখো পাইপ দেখতে পাচ্ছ, এই যে পাইপটা, এই পাইপটা তো ওই যে জল ভরলাম। এত রকমের যে কাজ একসঙ্গে করতে হয় সে আমিই জানি। সব কিছু তো আর ভিডিওতে তোলা হয় না, ভিডিওর বাইরেও অনেক কাজ হয় যেগুলো বলাও হয় না আর করা হয় না, কারণ একা হাতে ভিডিও করে অনেকজন কি সুন্দর করে দেয় মানুষ। আমরা তো সেরকম বড় না, না এখন তৈরি হচ্ছে একটু একটু করে, আগে করি, যা পাচ্ছি যেমন পাচ্ছি করে নিই। তা চলো ওকে দিয়ে দিই। এই দেখো একটুখানি ওটস, একটুখানি ওটস দেখতে তো এরকমই। তা হয়ে গেল এটার কাজ। দেখো রেখে দিলাম, এখন ওর আসবে স্নান টান করে এসে খেয়ে নেবে। আর কালকে বেদানাটা রেখেছি, তা বেদানাটা পরে ছাড়াবো, টাইম নেই আমার। আর দেখো এটা হচ্ছে জল গাছে দেওয়ার জন্য চাল দেওয়া জল উপরে উঠে রেখেছি, টবটা রেখেছি, দেখি এই টবে হবে কি। দেখো কতগুলো আলু ধুয়ে নিয়েছি, আলুগুলো ভাজা করবো। আলু ভাজা করবো এত না, যতটা লাগবে আলু কাটবো, তারপরে ভাজা করবো। আর যতক্ষণ আমি দিয়ে কাটতে যাব ততক্ষণ এদিকে কী করবো বলো তো, ওই ডিম তো রাখা আছে দুবেলা করবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে কী বলো তো, ওই খুশি না, খুশিও পোচ খেতে ভালোবাসে, এরকম গোল গোল করে সিদ্ধ করে ডিম করা খেতে একদম ভালোবাসে না। আমি না যেহেতু ডিম সিদ্ধ দেওয়ার আগে দেখেছো ভালো করে না স্কচ ব্রাইট দিয়ে ঘষে আমার খুব ঘৃণা লাগে জানো তো, পুরোটাকে একটু ঘষে নিলে না পরিষ্কার হয়ে যায়। আর সেই জন্য কী বলতো, আমাদের দুজনার জন্য একবেলা আমিও রাত্রেবেলায় পোচই খাবো, তা তোমাদের দাদাভাইকেও বললাম পোচ করেই খেয়ে নেবো রাত্রেবেলা, তা দুটো দুইভাবে করতে হবে। তা এখন দেখো মাত্র দুটো ডিমকে দেখো সিদ্ধ দিব এখন। তা এটা দুপুরবেলার জন্য হয়ে যাবে আমাদের দুজনের। আর খুশির তো দুবেলারই পোচ, আর আমাদের দুবেলা আর রাত্রিবেলার পোচ। তো এখন আমি আস্তে করে বাবারে এই বাসন কুসন আওয়াজ না একদম ভালো লাগে না, আস্তে করে না এখন আমি সিদ্ধ করতে দিয়ে দিই এদিকে, ততক্ষণ চলে যায় আলুটা। আসল কথা কেন বলো তো, পোচ করি রাত্রেবেলা কেন বলো তো, অম্বল গ্যাস হয়, ডিমের কুসুম তো একদমই আমি সহ্য করতে পারি না। তার মধ্যে রাতে তো বুঝতেই পারছো আমরা রুটি খাই, এবার আর রুটির সঙ্গে আগে বুঝতাম না, রুটির সঙ্গে ওই ডিম পোচ করার যে কুসুমটা সেটা খেয়ে নিতাম, আর যাবে কোথায়, একবারে গ্যাস মাথায় উঠে যায়। আর খুশি ছোটো থেকেই খুশি না ওই কুসুম ও খায় না, ও তোমাদের দাদাভাই ও খায় না, ওরা দুজনাই খায় না, এমনি আগা গোড়ায় মানে মানে কি বলবো, মানে ভালো লাগে না। এবার আমাকে দুপুরবেলায় নয় আমি খেয়ে নিচ্ছি, কিন্তু সেটা ভাতের সঙ্গে তো হজম হয়ে যায়, তাতেই আমার গ্যাস গ্যাস লাগে, ডিম খেতে খুব ভয় লাগে জানো তো। ওই জন্য ডিমটা আমাদের বাড়িতে খুব কমই হয়। ডিম ভালোবাসি, খুব ভালোবাসি, কিন্তু ডিমের ওই গ্যাস অম্বল এটা না ভীষণ ভয়ানক জানো তো। তা সেই জন্য রাত্রেবেলায় ওটা পোচ করি, রাত্রেবেলাতে পোচ খাবোই, আর দিনের বেলায় যে দুজনের জন্য করছি আর খুশির জন্য দুবেলাই করে দিব, হয়ে যাবে, তাহলে কোনো কষ্ট নেই। কিন্তু কষ্ট হচ্ছে কি আমার রান্নাটা ডবল বেড়ে যায় জানো তো। আর দিকে দুটো সিদ্ধ করতে দিয়ে এসেছি, আর এদিকে তাতে ততক্ষণ আলুটা কুচি কুচি করে কেটে নিই জানো তো, তাহলে আমার কাজটা হয়ে যাবে একসঙ্গে। আর এই যে এই দেখো দুষ্টুটা চলে এসছে, এই যে দুষ্টুটা চলে এসছে, অ্যাক্টিং করতে চলেছে, অ্যাক্টিং করতে চলে এসছে আমার বাবাটা, অ্যাক্টিং করতে চলে এসছে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে ঠক ঠক করছে, আমি শুনতে পাইনি, শুনতে পাইনি। ওই জেঠু গান করছে, দেখ তো কি গান করছে, শুনে তো, শুনে যাও। ওই জেঠু গান করছে, যাও। ও ভিডিও করবে, ভিডিও করবে, ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখেছো তো দুষ্টুমি। আর এই দেখো আলুটা কিছুটা কাটা হয়েছিল, এখনও কাটবো। তা আর ডিমটা থেকে হয়ে গেছে সিদ্ধ, ডিমটাকে অফ করে চলে এসেছে। আর এই যে কুচিটা, কুচি এমন জোরে ডাকছিল জানো তো, কারেন্ট এসছে আর আমি চার্জ দিতে গিয়েছি, আর ও এমন জোরে দরজা ঠকিয়েছে, আমি ভয় পেয়ে গেছি জানো তো, চমকে গিয়ে দরজাটা খুলে দিয়েছি। আর দেখো একবার ওভার একবার দরজা কিন্তু বন্ধ করা যায় না, আমাদের দরজা বন্ধ করলেই রাগ হয়ে যায় ওর। দেখো বসে আছে কেন জানো, এখন নিচে ইনভার্টারের লাইট জ্বলছে, এটা দেখবে ওই দেখো লাইটটা দেখছে, এত দুষ্টুমি কি বলবো। বাবু কথা বলে দাও তো একটু, দুটো এই যে কথা বলে দাও, তাই তো বলে দাও, তাই তো অনেক বলতে পারে কথা, এখন সামনে বলবে না, জানো তো ঢঙি, ওটা আমাদের ঢঙি, এখন ঢঙি দৌড়াচ্ছে দেখেছো তো। ওর শুধু কাজ হচ্ছে ঢঙিগিরি করা, একবার ওখানে যাবে একবার ঢঙি, মাহি ঢঙি। আর দেখো আলুটা কেটে কুটে নিয়ে চলে এসেছি, আর পেঁয়াজও কেটে কেটে নিয়েছি, এই যে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা তো দিবই। তা আর দিকে ডিমটা যেন সিদ্ধ হয়ে গেছে, আমি এদিকে ডিমটা রেখে দিয়েছি, এখানে দুটোই তো মাত্র, আর গরম করে রেখেছি, এখন অব্দি কারণ নামাইনি, ওর মধ্যেই আছে, আমি অন্য জায়গায় রেখেছি, নামিয়ে রাখলাম এখন আমি। তাহলে এদিকে তোমার ভাজাটা চাপাবো, ভাজাটা যতক্ষণ তাড়াতাড়ি মানে করারই চেষ্টা করবো। আবার ওই দেখো ঠিক আছে তো, এদিকে ডাকাডাকি করছে, দরজা আবজানো যাবে না, ওই যে লেগে যাচ্ছে এদিকে জানো তো, দুষ্টুটা কি করছে দেখবে, ওই দেখো ওই দেখো ওই দেখো এই দেখো দেখেছো তো, দরজা আবজানো যাবে না, দুষ্টুমি চলে এসেছে, দেখেছো তো, দেখেছো দেখেছো, দরজা কিছু করা যাবে না, ওর জন্য দরজা খুলে রাখতেই হবে, আমাদের বাবুটার জন্য দরজা খুলে রাখতেই হবে, নাহলে এমন করে চিল্লাতে যাচ্ছে। ওদিকে ফটাফট ভাজাটা চাপিয়ে দিই, দাঁড়া বাবা ভাজাটা চাপিয়ে দিয়ে দিয়ে যাচ্ছি, তোমার সঙ্গে খেলবো, নিয়ে ওর কাছে যাবো আবার, আবার এদিকে ডিম নিয়ে। আর এরকম ভাজাটা চাপিয়ে দিচ্ছি। আর এই দেখো দেখবে, হ্যাঁ হ্যাঁ তোমার কাছেই যাচ্ছি, দাঁড়াও। এই দেখো বসে আছে আমার রান্নাঘরের সামনে, দেখো এখানে বসে আছে, এই দেখো আমার বাবুটা, দেখেছো তো বাবুটা বসে আছে, আমি এখানে আছি তো রান্নাঘরে রান্না করছি, তাই জন্য আমার সামনে বসে আছে আমার বাবুটা। এই দেখো ঠিক আছে, কিছু নাই তো, দেখো অ্যাক্টিং করছে, অ্যাক্টিং। কি খাচ্ছে বলো তো, কি খাচ্ছে বাবু তো আমাদের, কি খাচ্ছে কই? চিনি, চিনি খেলে মারবে, চিনি খায় না। অ্যাক্টিং কিচ্ছু নেই, দেখেছো তো, দেখো কিচ্ছু নেই কিন্তু ওর সামনে, দেখো এই দেখো সামনে কিন্তু কিচ্ছু নেই, ঠিক আছে। অ্যাক্টিং দেখো, অ্যাক্টিং, অ্যাক্টিনের মাস্টার আমাদের পুতুলটা, অ্যাক্টিনের মাস্টার। আর ওই দেখো দেখো হামা দিয়ে দিয়ে, ওই দেখো হামা দিয়ে দিয়ে লিফটটাকে যাচ্ছে আসছে, শুধু হচ্ছে লিফটকে আসতে যাচ্ছে, ওটাই ওর চিন্তা। এই দেখো বাবুটাকে দেখো, বাবুটাকে দেখো, দুষ্টুমি দেখেছো, কিচ্ছু নেই কিন্তু অ্যাক্টিং করছে আমার ঘরে এসে, এই অ্যাক্টিংয়ের মত। দাদা ভাই যে রেডি হচ্ছে, আর মাহিও যাবে স্কুলে, যে মাহি যাবে স্কুলে, মাহি স্কুল যাবে, ও মাহি স্কুল যাবে, যাবা না? গরু চড়াবা?
ওর দিদা বলে কি স্কুল যাবে? বলে না যাবে না। গরু চড়াবে? বলে হ্যাঁ। কে টাটা যাবে? জেঠু টাটা যাবে? জেঠু টাটা চলে যাচ্ছে এখন। হ্যাঁ, জেঠু চলে যাচ্ছে, ওকে আর টাটা আগের থেকে চলে যা, জেঠুর সঙ্গে চলে যা, জেঠুর সঙ্গে চলে যা, যাবি? চলে যা। দিদি তো যাবে না, দিদি আজকে ঘরে আছে। যা, হ্যাঁ যা, চলে যা, জেঠুর সঙ্গে ব্যাগে করে চলে যাও। এই জেঠুর সঙ্গে চলে যাও, ব্যাগে করে করে চলে যাও। মাহি জেঠুর সঙ্গে চলে যা। কি খুশি দেখো। তো করে চলে যাবে জেঠুর সঙ্গে, এখন যাবে। দিদি কি দিচ্ছিস, কি দিচ্ছিস? এই যে হাতে ওর কার্ড দিয়েছে, কার্ড দিয়েছে, জেঠুকে বলছে নিয়ে যা। ওই দেখো চলে গেল জেঠু, টাটা টাটা চলে গেল, যা চলে গেল জেঠু, তোমার চলে গেল জেঠু, চলে গেল স্কুল। জেঠু, জেঠু তো বলতে পারে জেঠু। এবার ঢুকে যাচ্ছে ঘরে, দেখো দেখো। চলো মস্তানি, চলো মস্তানি, আমাদের মস্তানি, আমাদের মস্তানি, আমাদের মস্তানি এই জায়গা দাঁড়িয়ে থাকবে। জেঠু চলে গেল, এখন দেখছে। তা আমি যাই কাজে হাত দিই, ওর সঙ্গে খেলতে খেলতে না দেরি হয়ে যায়, জানো তো, কিছু করার নাই। পুচি বাচ্চা, ও কি বুঝে বলো? আমাদের পুচি বাচ্চাটা কি বুঝে, পুচি বাচ্চাটা কি বুঝে, পুচি বাচ্চাটা কিচ্ছু বুঝে না। ওদিকে মনে আলু ভাজা হয়ে গেছে, মাঝখানে আবার চলে গেছিলাম জামা কাপড় কাচাকুচি করে ব্যালকনিতে মেলতে, জানো তো। আর কড়াই থেকে আলু ভাজাটা নামিয়ে নিয়েছি। আর দেখো দুটো ডিমকে সেদ্ধ তো হয়েই গেছিলো, টাইমই পাচ্ছি না আজকে করা, কারণ ভাজাটা যতক্ষণ না নামবে ততক্ষণ তো আমি করতে পারবো না না। তা ভাজাটা দেখে নামিয়ে রাখলাম। এই যে দুটো ডিম পটাপট তরকারিটা করে নিই একবেলার জন্য, এটা আমার আর তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর পরেতে করবো। আর দেখো ভাজাটা রেখে দিয়েছি, আলু ভাজা থাকলে না দারুণ লাগে খেতে। আর কালকের একটু ঘুগনি বাঁচিয়ে রেখেছি ফ্রিজে, জানো তো, ফ্রিজে রেখে দিয়েছি। তা টিফিন বেলায় একটু খেয়ে নেবো, খেতে খুব ভালোবাসে তো খুশি জানো তো। আর এখানে যে দেখো ডিম আছে, একটা পরে করবো। আর দরজা খুলে রেখেছি জানো না, মাহি দরজা কিছুতেই বন্ধ করতে পারছে না। এখানে আবার কি করেছি বলতো, একটা পর্দা এখানে লাগিয়ে দিলাম, এই দেখো এরকম করে দিয়েছি, পুরো হাওড়া দরজা তো পুরো সব একদম পুরো দেখা যাচ্ছে, কি বলবো। তা যাই হোক, আর আমি রান্নাঘরে কাজ করছি, বুঝতেই পারছো। পুচি আবার দরজা বন্ধ রাখা একদম পছন্দ করে না, রেগে যাচ্ছে, কাঁদছে, সেই জন্য খুলেই রাখতে হবে, এটা খোলাই আছে। তা দরজাটা একটু পর্দা না দিলে কেমন লাগছে ঘরটা, বেশ ভালো লাগে না জানো তো, পুরোপুরি খোলা। তা যাই হোক, ডিম ভাজাটা দেখো, পোচ করা ডিমটাও কিন্তু আমার হয়ে গেল। রান্না পুরোটাই করে নিচ্ছি আমি, দেখো পুরো হয়ে গেল, এটা অফ করে দিব আমি। আর এই দেখো ওই গোল গোল ডিমটা তো নামিয়ে রেখে দিয়েছি এখানে। কি অবস্থা দেখো, ফোনই নড়ে যাচ্ছিলো এখনই। এই দেখো করে রেখেছি লাল লাল ঝোল, দারুণ লাগছে। আলু ভাজাও এই দেখো এখানে তো কড়াই তোমাদের দেখিয়েছি, যাই হোক এগুলো। আর এইদিকে দেখো ঘুগনি, এইটুকু ঘুগনি বেঁচেছিল। তো এখন চলে যাবো টিফিন করতে। তা টিফিন যখন করতে যাবো ভালো রান্নাটা একবার শেষ করেই যায়, তাহলে কাজটা শেষ হবে। এরপরে তো এখনও বাকি, মানে ওই রাত্রেবেলা রুটি মুটি এগুলো তো লাস্টে করি। তা যাই হোক, আমি আগে টিফিন টিফিন করে নিই, তারপরে এসে করবো আবার। বন্ধুরা, সেই তুলসী গাছটা এখন লাগাতেই চলে আসলে, কেন ওই দিদি না ভুলে গেছে, জানো তো, বলেছিলাম আমি লাগিয়ে দিতে, ও কাজের তালে থাকে না, পাশের ঘরে কাজ করে তো, ওকে বলেছিলাম মনে রেখে তুমি এসো, কিন্তু আর কাজের তালে বেচারারা কি আর বলবো। তা আমার ও দুদিন আর থাকবে না কিনা, তখন যদি মরেই যায় গাছটা, আমিই লাগিয়ে দিই। তা আমার লাগিয়ে দিতে তো কোনো ব্যাপার না, তো দেখো লাগিয়ে দিচ্ছি গাছটা, ব্যালকনিতে দিয়ে দিব গাছটাকে, তাহলে হয়ে যাবে, বসে যাবে। কি সুন্দর দেখো তরতাজা আছে জানো তো। দাঁড়াও লাগিয়ে নিই পটাপট পটাপট। আর বাসন কুসন প্রচুর মাজা হয়েছে, সব মেজে গুছে ওইদিকে সব রেখে দিয়েছি জানো। তা এই দেখো লাগিয়ে দিলাম। আর নিচে না ওই আলুর ছালটা দিয়ে দিয়েছি, দাঁড়াও একটু একটু মাটি দিয়ে দিই। এই দেখো লাগিয়ে নিলাম, লাগানো হয়ে গেল। এই দেখো গাছটা কত সুন্দর। আর দেখো চালের জলটা রেখে দিয়েছি, এখন দাঁড়াও এখানে রাখি আগে, চালের জলটা একটু দিয়ে দিই। তুলসী গাছ লাগানো খুব ভালো বাড়িতে জানো তো। দেখো জলটা দিয়ে লাগিয়ে তো নিলাম। এবার চলো ব্যালকনিতে। আর বলছি না গাদা গাদা দেখো বাসন মাজা হচ্ছে, দেখবে উপর নিচে টি টেবিল ভরে গেছে। তা এটাকে দিয়ে দিই বাইরে ব্যালকনিতে দিয়ে দিলে, আর যেখানেই ছিল সেখানেই দেবো ভাবছি, দেখি কোথায় দেওয়া যায় সেই জায়গাটা। ওইখানে গো কী করে দিব, তোমাদের সামনে তো দেওয়াই যাবে না। যাই হোক আমিই দাঁড়াও দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো লাগিয়ে দিলাম এই জায়গাটাতে, আসলে ওখানেই ছিল জানো তো, এরপরে আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাবে। কিন্তু কি বলতো জায়গা শর্ট, আমার গাছ বেশি। আর এই <coughs> এটা নয়নতারা, এটা সন্ধ্যা মালতী, তো এটা না প্রথম গাছ, ওই জন্য আমি ফেলতে চাই না জানো তো, কেউ লাগায় না রাখে না বাড়িতে, কিন্তু প্রথম গাছ। দেখো পায়রা এসেছিলো, পায়রা এসে পালালো। তা যাই হোক দেখেছো কি সুন্দর লাগিয়ে দিলাম। যাই হোক এরপরে যখন বড় হবে দেখতে পাবে। আর তরতাজা দেখেছো কি সুন্দর আছে। তা যাই হোক এবার আমি ঘরের কাজ কাম করি, তারপরে আর পায়রাগুলো কিন্তু উড়ে উড়ে চলে আসে। আর দেখো বিড়াল ঘুমাচ্ছে একটা, দেখেছো ওইখানে দেখতে পাবে কিনা সন্ধ্যা, এই দেখো একটা বিড়াল ঘুমাচ্ছে। আর পায়রা দেখে নিয়েছি, এখানে আমি গাছে কিছু দিচ্ছি, রাত্রে কিছু দিচ্ছি আমি না, আমি তো গাছই লাগাচ্ছিলাম। তো ওরা আসছে আমার ব্যালকনিতে, আমি পালাই। শেষ করার টাইম চলে এসছে। আর আমাদের আজকে পুচিটাও আমার সঙ্গে আছে। পুচিটাই দেখো, পুচিটা এখন শুধু লিফটে যাচ্ছে দেখতে কে যাচ্ছে আর কে আসছে। আর এখানে ওর বাবা কি কিনে দিয়েছে ওকে খাওয়ার জন্য, এই দেখো পুচিটা খাচ্ছে এখন। এই পুচি, হিসু করবে নাকি? কি হিসু করতে গেছে মনে হয়। আর দেখো ডাল খাচ্ছে, দেখো কীভাবে খাচ্ছে, সে ওই প্যাকেটের মধ্যে কি আছে, একবার মায়ের কাছে যাচ্ছে একবার আমার কাছে যাচ্ছে। তা বন্ধুরা যে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, নেক্সট ব্লগে আবার আসবো। টাটা দিয়ে দাও। ও এখন ওইদিকে আবার কি, টাটা। তোমাদেরকেও টাটা আজকের মতো।